আলাইকুম। আজকে নতুন একটা ঈদ রেসিপি দেখাবো, জর্দা সেমাই রেসিপি। এটা কীভাবে আমি একবার স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আপনারা চমৎকারভাবে যদি সাথে থাকেন তাহলে চমৎকারভাবে শিখতে পারবেন, জানতে পারবেন, আর সেভাবে অ্যাপ্লাই করলে এই ঈদটা বিন্দাস করবে। আমি ঈদের ব্যস্ততার কারণে হয়তো বা আপনাদের সামনে নতুন নতুন রেসিপি দেখাতে পারি নাই ব্যস্ততার জন্য, তবে আমি চেষ্টা করছি এখন ঈদ পরবর্তী ঈদ 7 দিনের মধ্যে দেখানোর জন্য। তবে আমি নিয়ে নিলাম এক প্যাকেট পরিমাণ সেমাই, প্রায় 200 গ্রাম। এই সেমাইটা এমনভাবে ভাঙবো, 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ ভাঙবো, যাতে বড় বড় থাকে। আর বড় বড় থাকলে একটা সুবিধা আছে, আমি যে দেখাচ্ছি দেখেন সুন্দর করে ভাঙতেছি, 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ। এভাবে বড় বড় করে ভাঙলে লাভটা হলো যে আস্তে আস্তে নাড়তে নাড়তে ওটা কিন্তু ঝুরঝুরে হবে, আরও ছোটো হতে থাকবে। কিন্তু যখন আমরা একেবারে ছোটো করে ফেলবো তখন কিন্তু ওটা আটালো হয়ে যাবে। আচ্ছা, তো এখন যে কাজটা করব, আমি কড়াইতে এক কাপ, এক হাফ, এক ফোর কাপ পরিমাণ, তো 4 ভাগের 1 ভাগ কাপ পরিমাণ নিলাম ঘি, নিলাম নারকেল কুড়ানি, 1/3 নারকেল কুড়ানি, বাদাম পাস্তা, এবার কিশমিশ, নিয়ে নিলাম তেজপাতা একটা, কাঠবাদাম। এবার করে নাড়তে থাকবো, এবার আস্তে আস্তে করে নাড়তে থাকবো। এই নাড়ে এবার নাড়তে নাড়তে একটু লালচে ভাব হবে, একটু মিক্স হচ্ছে। এই লালচে ভাবের মধ্যে আমি এখন যে কাজটা করব, উঠিয়ে দেখবো যে সব জায়গায় মিশ্রণটা সঠিক হচ্ছে কিনা। যদি হয়, এখন যে কাজটা করব, আমি ওই ভাঙা সময়গুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাঙা সময়গুলো যখন এর মধ্যে দেবো, দিয়ে আস্তে আস্তে আমরা নাড়তে থাকবো। এই নাড়তে নাড়তে একটা সময় কি হবে, একটা সময় দেখা যাবো যে লাল মিশ্রণ হয়ে যাচ্ছে। এটা কিন্তু যেন পুড়িয়ে না যায়, কোনো প্রকার যাতে পুড়িয়ে না যায়, লাল হবে, লালচে লালচে ভাব হবে, কিন্তু এবার নাড়াচাড়া করতে করতে আপনার পুরো লালচে হয়ে যাবে এবং সব জায়গায় মিশ্রণটা মিক্সিং হয়ে যাবে। অবশ্যই আমি যেভাবে নাড়ছি আপনারা এভাবে করবেন। এরপর যে কাজটা করবো, এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিব, 1 কাপ পরিমাণ চিনি এই আমি দেখাচ্ছি। এবার একটু ফোঁটা লবণ দেবো, একটু ফোঁটা হাতের চিমটিতে করে একটু লবণ দেবো, অর্থাৎ 8 ভাগের 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ। কারণ লবণ দিলে লবণে কিন্তু স্বাদ আনে, লবণ না দিলে কিন্তু স্বাদটা আসবে না। পরিমিত স্বাদ আনার জন্য লবণ অত্যাবশ্যকীয়। এরপর ওই চিনি দিয়ে দিয়ে আবার আমি নাড়তে থাকবো, কারণ নাড়তে নাড়তে কিন্তু চিনিতে কিন্তু রস ছাড়বে, আলাদা করে ওইভাবে পানি দেওয়ার প্রয়োজন নাই। তবে অনেকে আবার জর্দা রান্নার সময় 1 কাপ পরিমাণ পানিও দিয়ে থাকে, তো আমি কিন্তু পানি দিই নাই। পানি না দেওয়াতেও কিন্তু আমার কিন্তু ওই চিনি যে রসটা ছাড়ছে ওতেই কিন্তু আমার জর্দাটা মিশ্রণ হয়ে যাচ্ছে। আমি কিন্তু আস্তে আস্তে নাড়তে থাকছি। এই নাড়তে নাড়তে কিন্তু একটা সময় একেবারে আঠালো আঠালো ভাব হবে। এই যে আমি এই অবস্থা থেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 থেকে 5 মিনিট। 3 থেকে 5 মিনিট যখন ঢেকে দেবো, ঢেকে দিয়ে ঢাকনা খোলার পর দেখবো একটা আঠালো আঠালো ভাব চলে আসছে। এই আঠালো কিন্তু একটা সময় থাকবে না। যখন চুলার আঁচ থেকে নামাবো, এভাবে কোনো প্যানে বা কোনো ডিশে যখন রাখবো, এই নেড়ে নেড়ে আবার ঢাকনা দিলাম, আবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ঢেকে রাখলাম। ঢেকে রেখে বের করব। এরপর যে কাজটা করবো, এই আঠারোটার ভাব দূর করার জন্য যখন ঠান্ডা করে, ঠান্ডা হওয়ার পর বা ফ্রিজিং করার পর, নর্মাল ফ্রিজে রাখার পর এটা যখন আমি কাঁটা চামচ দিয়ে ছাড়াবো তখন কিন্তু ঝুরঝুরে ভাব থাকবে। একদিকে খাবার হবে ঝুরঝুরে, উপরে দেখতে দেখতে আঠালো হবে এবং খাইতে খুব সুস্বাদু। এভাবে ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অথবা গুরুত্বপূর্ণ টিপস পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেল বা পেজের সাথেই থাকবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টস করবেন, শেয়ার দিবেন এবং লাইক করবেন। প্রত্যেকটা ভিডিও যদি লাইক করেন তাহলে আমার নতুন নতুন এপিসোডগুলো আপনার সামনে চলে আসবে, প্রত্যেকটা শিক্ষামূলক ভিডিও। আপনারা রোজা এবং ঈদ উপলক্ষে অনেকে বিভিন্ন কন্টেন্ট জানতে চেয়েছিলেন, আমি কিন্তু অলরেডি 10টা কন্টেন্ট মেক করে ফেলেছি, আজকে 11তম কন্টেন্ট। আপনারা লাইক করতে ভুলবেন না, সাথেই থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে দেখলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু।